হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছে আমাদের আজকের ব্লগ। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার সব জামা কাপড় ভিজে গেছে। দেখেন বাইরের থেকে আসার সময় কথাও মনে হচ্ছে শোনা যাচ্ছে না। দেখেন সবকিছু ভিজে গিয়েছে বৃষ্টিতে। ছাতা নিয়ে আসছি, তারপরও মানতেছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। তার মানে বাংলাদেশে এখন বন্যা হবে। আমরা শহরে আছি, তাও মনে করেন পানি বাড়তেছে, এখানে বোঝা যাচ্ছে অনেক অনেক বৃষ্টি হচ্ছে ভাই, অনেক। তার মানে বাংলাদেশের অবস্থা এখন খুবই ভয়াবহ বললেই চলে। বৃষ্টিতে সব জায়গা তলিয়ে যাচ্ছে, শহর বলেন বন্দর বলেন যাই বলেন না কেন। বাইরে হেসলা আসতেছে, এই জন্য সরাই রাখলাম, কারণ আমার তো আবার অত দামি মোবাইল না, বোঝেন না। এই জন্য বৃষ্টির পানিতে যদি একবার ভিজে যায় তাহলে তো আমার সবকিছু শেষ। খুবই খারাপ লাগতেছে। এই যে দেখেন এই শার্টের এখানে ভিজে গেছে, এটা এখন শুকানোর জন্য ওই যে ফ্যান, ওই ফ্যান অন করছি, এখন হচ্ছে এটা শুকাবো। ওই ছাতা নিয়ে আসছি, এইখান দিয়ে পানি পড়তেছে কি পরিমাণে তাই দেখেন। বিদ্যুতের লাইনেই সমস্যা হয়ে যাবে এক সময়, কারেন্ট না হয়ে যায় সবকিছু, ফ্রিজ মিরিজ যা যা আছে সবকিছুতে সমস্যা হচ্ছে। পানি পড়তেছে কি দেখেন, ফ্রিজের উপর দিয়ে পানি পড়তেছে। আমাদের দেশে আসলে বুঝতেছি না কি সমস্যা হয়েছে এখন। ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়ার পরেই মনে হয় এই সমস্যাটা হয়েছে। এখন আমি আসলে কি পরে অফিসে যাবো সেটাই বুঝতেছি না, কারণ শার্ট সবই ভিজা, বৃষ্টিতে সব ভিজে গিয়েছে, ফ্যান চলতেছে। এই যে এটা দেখে আপনার, এই যে হাতার কাছে এটা ভিজে গেছে। আর আমাদের ঘরের হচ্ছে চারিপাশে ফুটো হয়, ঠিক আছে, টিনের ঘর তো, অনেক জায়গাতে পানি পড়ে। আপনার লাইভে আমি দেখাতে পারতেছি না যে পানিটা আসলে এই যে এখান দিয়ে পড়ে, এটা তো আমরা দেখতেছি, আরো এখান দিয়ে পড়ে। এই যে দেখেন, এই যে পানির ফোঁটা দেখা যাচ্ছে না, যে ওইখান দিয়ে পড়ে, আরো অন্য অন্য সাইড দিয়েও পড়ে, মানে দরজা সবকিছুই ভিজে ভিজে একবারে শেষ হয়ে গেছে। বাট তারপরেও আমরা নিজেদের মনে করেন কোনো কিছু নাই, এই ব্লগ ভিডিও করি, চ্যানেলটা অপটিমাইজ, সরি অপটিমাইজ না, এটা হলো মনিটাইজেশনের জন্য অপেক্ষা করতেছি। ইনশাল্লাহ যেদিন মনিটাইজেশন পেয়ে যাব সেদিন সর্বপ্রথম একটা বাড়ি করতে হবে, এটাই হলো টার্গেট। কারণ আমাদের এটা অনেক সমস্যা, দেখেন অনেক ঘর বাড়িতে অনেক সমস্যা, অনেক সমস্যা। টিনের ঘর, আবার উপরে হুগলা টুগলা যা আমাদের গ্রাম ভাষায় হুগলা বলে, এগুলো সব ভিজে গেছে। এখন হচ্ছে খাবার খাবো। আমার বাদ দাও, এই বাইরে তো আমি ভিডিও বানাচ্ছি না। তো ভিডিওটা কেমন লাগে আপনাদের, আসলে আমার ব্লগ ভিডিও কেমন লাগে ভাই বলবেন। আমি এখানে অনেক কিছু লুকিয়ে কিন্তু ভিডিও করতে পারতাম। ধরেন আমি যদি এখানে কোনো একটা স্টুডিও বানাতাম, অনেক সুন্দর ডিজাইন করে বা অনেক পর্দা টর্দা দিয়ে অনেক সুন্দর লাইটিং করে টোরে একবারে ফেক লাইফ স্টাইল যদি আমি আপনাদের সাথে শেয়ার করতাম, তাহলে আপনারা হয়তো এটা বেশি লাইক করতেন, বেশি কমেন্ট করতেন না, এটা কত কিছু পাওয়া যাচ্ছে, কত সবকিছু। কিন্তু আমি এইটা করি নাই, কারণ আমি এখানে আমার রিয়েল যে বাস্তবতা সেইটার সবকিছু তুলে ধরছি যে একটা পরিবারে আসলে রিয়েল লাইফের বাস্তবতাটা কেমন হয় সেইটা দেখানোর জন্যই মূলত আমি এই রিয়েল ব্লগগুলো করে থাকি। কোনো কিছু লুকানোর এখানে কিছু নাই যে আমি আপনাকে বলবো যে আমার পিসিটা অনেক দামি, 1 লক্ষ 2 লক্ষ টাকা, এরকম কিছুই না। 30,000 টাকার একটা পিসি। আপনারা বলবো যে আমি ঘরের মধ্যে থাকি, এরকম এই সব জায়গা থাকি, সেই সব জায়গা থাকি, এর কিছুই না। কোনো ফেক লাইফ আমার দ্বারা পাবান না। দেখেন এখন আমি রাত্রে এখন কি খাবো তাও দেখাই আপনাদের। বলবো যে না গোস্ত দিয়ে ভাত খাচ্ছি, ডিম দেখাচ্ছি, পোলাও দেখাচ্ছি, এরকম কিছু না। এই যে দেখেন এগুলো খিচুড়ি, শুধু ডাল, এমনকি ডাল কমও আছে মনে হচ্ছে। তো এটা আমি খাওয়া শুরু করবো এখন। হ্যাঁ, মনে হচ্ছে ডালও কমও আছে। এই যে দেখেন খিচুড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ ইয়েলো কালারের, খুবই সুন্দর দেখাচ্ছে। টেস্টটাও কেমন হবে জানি না, বাট মনে হচ্ছে ভালো হবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমি এখন খাবো। হ্যাঁ, এই যে হচ্ছে আমার খাবারের স্থান, বসার স্থান, এখানে বসে আমি হচ্ছে এখন খাবো। তো দেখি কেমন লাগে খাবারটা। হ্যাঁ, প্রথমে এটা শুরু করি আগে। এই যে টেস্টটা কিন্তু অস্থির হয়েছে ভাই। দেখি কোনো সালাদ মালাদ আছে কিনা। তোমার পেঁয়াজ টিয়াজ নাই তো, পেঁয়াজ আছে। তো খাওয়া দাওয়া করে নাই, তারপরে তো খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া শেষ, অল্প কিছু আছে। তো ব্লগ এখানেই শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো ব্লগে।